শুধু মাছ আর মাছ, মাছের মেলা লেগে গেছে।
এই দেখুন তিরিশ মিনিটও হয় নাই কীরকম মাছ লেগেছে।
কই মাছ, পুঁটি মাছ, খলসে মাছ। পেঁয়াজটা আমি বেশি করে নিয়েছি, কেননা আজকে পেঁয়াজটা দিয়ে মাছটা রান্না হবে। এই দেখুন কিরকম দেখা যাচ্ছে।
বেশি করে পেঁয়াজ দেওয়াতে মিষ্টি মিষ্টি লাগছে, আর ছোট মাছ হলে তো বেগুন দিলে আরো ভালো লাগে।
নমস্কার, ময়না কিচেনের তরফ থেকে আপনাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আমি বাবা, ময়নার বাবা চলে এসেছি মাছ ধরতে। বৃষ্টি হয়েছে, ধানের জমিতে জল জমে গেছে। বাবা জাল পেতেছে, এখনই পুঁটি মাছ উঠবে জালে।
একটা জাল পেতেছি, এতেই অনেক মাছ হবে। তুলে দেখি কীরকম হয়েছে। বাবা, অনেক মাছ লেগেছে তো।
এই দেখুন কাকারা এখানে কত মাছ ছাড়াচ্ছে। শুধু মাছ আর মাছ, মাছের মেলা লেগে গেছে। এখানে কিন্তু এক হাঁড়ি হয়ে গেছে, এখনো ছাড়ানো হয়নি। ওখানে তো দুই তিন হাঁড়ি তো হবেই হবে। মাছ আর মাছ কাকা। হ্যাঁ,
এই দেখুন কত মাছ লেগেছে, মাত্র আধ ঘন্টা হয় নাই।
মাছ আর মাছ। হ্যাঁ, একটা কই মাছ নাকি ছোট? হ্যাঁ,
একটা জালেই দেখুন প্রায় দু কেজি মাছ হবে।
সবাই জাল পেতে মাছ ধরছে, আর এইখানে দেখুন মাসি জালি পেতে মাছ ধরছে, ছোট ছোট একদম। দেখুন চুনো মাছ। বৃষ্টির দিনে আমাদের এইখানে সবাই এইভাবে মাছ ধরে। মাসি এবার তোলো, মনে হয়ে গেছে। হ্যাঁ দেখো কত মাছ পড়েছে। দাও, একটু সময়ের মধ্যে দেখুন কতগুলো চুনো মাছ হয়ে গেছে। বাবা একটা জালে তো অনেক পুঁটি মাছ পড়েছে।
দেখ কত মাছ, অনেক মাছ লেগেছে।
হ্যাঁ, জাল দেখা যাচ্ছে না। মাছ দেখুন, শুধু মাছ আর মাছ। নানান রকমের মাছ আছে, কই মাছ, পুঁটি মাছ, খলসে মাছ, ট্যাংরা মাছ, নানান রকমের মাছ।
মাছে জাল দেখা যাচ্ছে না, একদম সাদা হয়ে গেছে। প্রচুর মাছ, প্রচুর। এখানে বসে ছাড়ানো অসম্ভব হয়ে যাবে। বাড়িতে গিয়ে হাতে হাতে সবাই মিলে ছাড়াবো, তাড়াতাড়ি হয়ে যাবে। বাপরে বাপ, শুধু দেখুন। এবার যাই তাড়াতাড়ি। দেখুন বাড়ির সবাই মিলে মাছ ছাড়াচ্ছি, এখনো মাছ ছাড়ানো হয়নি।
সবাই মাছ ছাড়াচ্ছে, আমি এক থালা মাছ নিয়ে চলে এলাম। মাছটা কেটে নেব। সব মাছ একদম একরকম সাইজ চলে যাচ্ছে। আঁশগুলো ভালো করে ছাড়াচ্ছি না, ধোয়ার সময় ভালো করে ডলে ডলে আঁশগুলো তুলে নেবো।
ওই গো, মাছ ছাড়াতে যেতে আমার দম বের হয়ে গেল। মাছ কাটা কদ্দূর?
এই তো হয়েই গেছে। এই মাছ দিয়ে কি রান্না করবে আজকে?
দিদি, এই মাছ দিয়ে মজার রান্না করব। বেশি করে পেঁয়াজ দেবো আর শুধু একটা বেগুন দেবো, হাতে মেখে রান্না করব।
দারুণ হবে।
শুকনো শুকনো করে, ভালো লাগবে না?
হ্যাঁ,
তাড়াতাড়ি হয়ে যাবে।
মাছ কাটাও হয়ে গেছে।
আমি যাই এবার মশলাগুলো বেটে নিই। হ্যাঁ হ্যাঁ,
ভালো করে ধুয়ে নেবো মাছগুলো, হয়ে যাবে।
জিরে আদা একসঙ্গে বাটছি।
লবণ দিয়ে ভালো করে ডলছি, নোংরাগুলো বের হয়ে যাবে সব।
মা দেখুন এসে পেঁয়াজ বেগুন কেটে দিচ্ছে। মা খিদে পেয়েছে?
হ্যাঁ রে।
এই তো তাড়াতাড়ি তো করছি। এই পুঁটি মাছ ছাড়াতেই একটু ঝামেলা। কাঁচা লঙ্কাটা হালকা করে বেটে নিচ্ছি।
এই দেখুন কত সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি।
ধুয়ে রাখা মাছের ওপর এবার মশলা দিয়ে দিচ্ছি। জিরে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, বেগুন, পেঁয়াজ। পেঁয়াজটা আমি বেশি করে নিয়েছি, কেননা আজকে পেঁয়াজটা দিয়ে মাছটা রান্না হবে। আর দিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ, কাঁচা সর্ষের তেল।
কাজলি, কড়াই গরম হয়ে গেছে কিন্তু।
হ্যাঁ দিদি, আমারও মাখানো হয়ে গেছে। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো আর জিরে ফোড়ন দিয়ে দেবো। গোটা জিরে, জিরেটা হালকা পুড়ে এসে এবার মাখিয়ে রাখা মাছ দিয়ে দিচ্ছি।
সামান্য আবার একটু জল দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দেবো। হালকা করে নাড়াচাড়া দিতে হবে। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। পাঁচ ছ মিনিট পর পর আমি দু তিনবার ঢাকনা নামিয়ে নামিয়ে নেড়ে চেড়ে নিয়েছি, নাহলে নিচে লেগে যাবে। দেখি তরকারিটা কিরকম হয়েছে। এই দেখুন কিরকম হয়েছে, এই দেখুন কিরকম দেখা যাচ্ছে। প্রায় কুড়ি মিনিটের মতো আমি রান্না করে নিলাম। এবার একটু হালকা নেড়ে চেড়ে নিচ্ছি, নামিয়ে নেবো। আমার রান্না হয়ে গেছে।
মায়া, আজকে যা রান্না হয়েছে না, দারুণ।
পেট ভরে খেয়ে নাও মা, তোমার যা খিদে পেয়েছে।
বাবা, আজকে ভাত এক হাঁড়ি খেয়ে নেবো। বেশি করে পেঁয়াজ দেওয়াতে মিষ্টি মিষ্টি লাগছে, আর ছোট মাছ হলে তো বেগুন দিলে আরো ভালো লাগে। অপূর্ব হয়েছে রান্না। সব মাছই গোটা গোটা আছে, কই মাছটা তো আরো শক্ত, কই মাছটাও গোটা রয়েছে। এই দেখুন,
মাকে একটু বেশি বেশি দেই ভাত,
দে বেশি করেই দে আজকে।
মার যা খিদে পেয়েছে।
হ্যাঁ,
ওমা, আস্তে খাও, বাবার জন্য রেখো।
আজকে যা স্বাদ হয়েছে, আজকে একাই খাবো।
না, বাবা কষ্ট করে মাছ ধরেছে সবার জন্য। আমার ভালো হয়েছে খেতে?
দারুণ হয়েছে।
না দিদি, আমরা সবাই মিলে বসে পড়ি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন। টাটা।